নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমি আজকে বানাচ্ছি ডালের বড়া রসা। তার জন্য আমি আগের দিন রাত্রিবেলাতে আড়াইশো গ্রাম মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি রান্না বসাবো, তার জন্য এটা আমি বেটে নিচ্ছি। ডালটাকে ভালো করে বেটে নিলাম, তারপর ওর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চিমটি খাবার সোডা। দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। খুব বেশি ফেটাবো না, তাহলে খুব বেশি ফেটালে ঝরে দেওয়ার পরে না ডালের বড়াগুলো ভেঙে ভেঙে যাবে, তাই খুব বেশি ফেটানোর দরকার নেই। এরপর কড়াইতে তেল গরম করতে দেবো। তেলটা যখন দেখবো যে মোটামুটি ভালোভাবে গরম হয়ে আসছে আর ধোয়া ছাড়ছে, তখনই ডালের বড়াগুলো ছাড়বো, কারণ তার আগে যদি দিই না, ডালের বড়াগুলো তলায় তলায় লেগে লেগে যাবে। তাই ভালো করে গরম হওয়ার পরেই ডালের বড়াগুলো ছাড়বো। এরপর ডালের বড়াগুলো এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, মোটামুটিভাবে এটা ভেজে নেব, দিয়ে ওগুলো তুলে নেব। ডালটার বড়াগুলো ভেজে নেওয়ার পর এরপর আমি আলাদা একটা কড়াইয়ের মধ্যে দুটো মতো আলু নিয়ে রেখেছি, সেটাকেই টুকরো টুকরো করে কেটে রেখেছি, কারণ আমাদের ঘরে না আলু সবাই পছন্দ করে। তাই ভাবলাম যে এই তরকারির মধ্যে একটু তাহলে আলু মিশিয়ে দিই। আর যদি কেউ মনে করো যে আলু পছন্দ করবে না, দেবে না, তাহলে সেটা অবশ্যই স্কিপ করে যেতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তাই আলাদা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেবো একটু, দিয়ে আলু একটু ভেজে নিয়েছি। আলু ভেজে নেওয়ার পর ভালো করে সেইগুলো আলুটাকে একটু ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব, দিয়ে ওগুলো তুলে নেব। তারপরে কড়াইতে যেই ডালের বড়ার যে তেলটা আছে ওর মধ্যে আরেকটু তেল দিয়ে নেব, দিয়ে ওর মধ্যে গোটা জিরে আর দুটো মতো তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি। যখন দেখবো যে জিরেগুলো চটর পটর করে আওয়াজ করছে, তারপরে ওর মধ্যে দিয়ে দেবো তিনটে পেঁয়াজ, সেটাকে আমি বাটা করে রেখেছিলাম, সেটাই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন দেখছি যে মোটামুটি বাদামি বাদামি মতো রং হয়ে আসবে, তারপরে আমি ওর মধ্যে দেব আড়াই চামচ মতো রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরেও ভালো করে নাড়িয়ে নেব। আর লাগবে আমার এখানে আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা। তাই এটা আমি আলাদা করে আর আলাদা করে রাখিনি বা আলাদা আলাদা করে বেটে আমি একসাথেই বেটে রেখেছিলাম। এখানে আট দশটা মতো কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো আর দু তিন চাকর মতো এখানে আদা বাটা, মানে আদা রেখে নিয়ে নিয়েছিলাম, সেটাকেই একসাথে বেটে নিয়েছি। দিয়ে ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে হলুদ গুঁড়ো পাড়া, হলুদ গুঁড়ো তো দিতে হবে, তারপরেও জিরে গুঁড়োও লাগবে, তাকেও ওর মধ্যে দিতে হবে। সবাই তো নাহলে অভিমানী, কাউকে বাদ দিলে হবে। তারপরে দিতে হবে লবণ, তিনি তো আবার সেরা, তাকেও তো না দিলে নয়। তারপরে দেবো হচ্ছে ধনের গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার আগে লঙ্কাও তো আছে, তাকেও তো দিতে হবে, তাই দুটোকেই দিয়ে দিলাম পরপর। তারপরে দিয়ে দেবো মানে একটু সামান্য চিনি। এবার ওটাকে ভালো করে নাড়াচাড়া করবো। যখন দেখব যে মোটামুটি তেলটা ছাড়বে ছাড়বে লেগে লেগে আসছে কড়াইয়ের তলাটা, তখন সামান্য জল চাইলে একটু দেওয়া যেতে পারে। দিয়ে ওর মধ্যে আলুগুলো আমি একটু না দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে আলুগুলো একটুখানি ভালো করে মাখিয়ে মাখিয়ে নেব। যখন দেখবো মশলাটার সাথে আলুগুলো ভালো করে মিশে মিশে আসছে, তারপরে আড়াই গ্লাস মতো জল ওর মধ্যে দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে ওটাকে একটু ফুটতে দিতে হবে, কারণ আলুটা তো খুব বেশি সেদ্ধ নেই, তাই ওটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেবো। আলুর সাথে যদি বড়াটাকে দিয়ে দিই তাহলে না ডালের বড়াগুলো ভেঙে যাবে, তাই ওটা একসাথে দেবো না। যখন আলুটা দেখবো মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে, তারপর ডালের বড়াগুলোর মধ্যে দিয়ে নেবো। দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ওটা দিয়ে ভালো করে একটু কষে নেবো। দেখবো ঝোলটা ডালের মধ্যে বড়ার মধ্যে ঢুকে যাবে। তারপরেই আর কিছু না, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো দিব্য লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।